আজকে আমরা সরাসরি চালিয়ে দেখাবো পেট্রোল পানির পাম্প আপনারা কিভাবে চালাবেন। তো রোকন ভাই শুরু করেন।
এই যে প্রথম এই ককটা খুলবেন, ইনশাল্লাহ বিসমিল্লাহর নাম নিয়ে অবশ্যই বিসমিল্লাহ বলে এই ককটা খুলবেন।
আচ্ছা আচ্ছা, খোলার পরে
ককটা খোলার পরে আপনি যে কোনো যদি আপনার বাসায় অথবা কোনো ড্রেনের কোনো কিছু থাকে, এই যে এইভাবে মোবিলের কক লাগাবেন।
আচ্ছা
মোবিলের কক লাগিয়ে তারপরে আপনি ভালো ব্র্যান্ডের যে কোনো 20-40 যে কোনো সুপারবি হোক এবং ইয়া হোক, যে কোনো ব্র্যান্ডের সিন হোক, ভালো কোনো মোবিল ভরবেন।
ব্র্যান্ডের মোবিল। আচ্ছা আচ্ছা, আর মোবিল যদি চাই আপনারা তো দিতে পারবেন।
হ্যাঁ, মোবিল চেলে আমি দিতে পারবো। এটা 500 টাকা পার লিটার, ঠিক আছে?
পার লিটার 500 টাকা, 100% ভালো গ্রেডের আর কি।
এই যে এইভাবে, জি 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 জি, এইভাবে খুলে এইভাবে খুলবেন।
আচ্ছা
খোলার পরে মোবিলটা আপনার আমি দেখেন কিভাবে কতটুকু পরিমাণ দেই সেটা আপনারা একটু ফলো করেন দর্শক, আমি কতটুকু পরিমাণ দিচ্ছি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ইনটেক করা মোবিল,
জি জি জি, এই যে ইনটেকটা খুলছি, আপনারা দেখেন দর্শক আমি কতটুকু পরিমাণ দিচ্ছি, এটা জাস্ট একটু ফলো করেন। এই যে মোবিলটা এইভাবে ডালবেন, বিসমিল্লাহর নাম নিয়ে ডালবেন, 20-40 মোবিল দিবেন। এই দেখেন, এই দেখেন 1000 গ্রামের ভিতরে 400 গ্রাম আছে, 400 গ্রাম স্পষ্ট দেখাচ্ছে।
ক্যামেরায় হয়তো ভালোভাবে বোঝা যাচ্ছে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন কালো 400 গ্রাম আছে, এর মানে আপনার 4 ইঞ্চিতে 600 গ্রামই দিতে হবে, আর 3 ইঞ্চিতে মনে হয় 500 হলে চলবে।
জি জি জি, স্পষ্ট 600 গ্রাম লাগে। জি জি জি, 500 গ্রাম। জি জি জি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আচ্ছা, 4 ইঞ্চিতে আপনাদের 600 গ্রামই দিতে হবে।
জি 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 জি,
আর মোবিল চেষ্টা করবেন ভালো মানের মোবিল।
ভালো কোনো ব্র্যান্ডের মোবিল দিতে।
আচ্ছা,
আপনারা এই দেখেন, এই যে ককটা লাগিয়ে দিবেন, পেট্রোলটা এইভাবে খুলবেন, খোলার পরে জাস্ট এই ককের ভিতরে, হ্যাঁ ফিল্টারের ভিতরে যে অবশ্যই আপনারা দয়া করে ফিল্টারের বাইরে পেট্রোলটা দিবেন না, ফিল্টার সহ দিবেন।
ভিতরে একটা ফিল্টার আছে, ফিল্টার সহ দিবেন আর কি, যাতে ময়লা থাকলে ফিল্টার হয়ে যাবে।
জি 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 জি,
আর লাগবে না মনে হয়, আমরা যেহেতু
না একটু দিয়ে দিচ্ছি জাস্ট আপনাদের আমি দেখানোর জন্য।
টেস্ট করব, টেস্ট করার জন্য
জি জি, টেস্ট করার জন্য জাস্ট। অনেক কৃষক ভাই, অনেক ভাইয়েরা আছে, ম্যাক্সিমাম সময় আমাকে ফোন দেয় যে ভাই স্টার্ট হচ্ছে না, বিভিন্ন সমস্যা হচ্ছে। তো এইটার জন্য জাস্ট আমি আপনাদের লাইফ, যদি আমার একটু কষ্ট হচ্ছে, তারপরে আমি আপনাদের
আমাদের মোবিল এবং তেল দেওয়া হয়ে গেছে। তো রোকন ভাই, এই পর্যায়ে আমাদের কি করতে হবে?
এটা চোখটা ওপেন করবেন, অন অফ আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখন অন করতে হবে।
এখন অন করবেন, উপর হচ্ছে অফ, নিচে হচ্ছে অন।
আচ্ছা আচ্ছা,
দয়া করে একটু ফলো করুন, নিচে অন করবেন। অন করার পরে জাস্ট এইভাবে মেশিনটা ঘুরাবেন। এটা হচ্ছে অ্যাক্সেলেটার, এটা দয়া করে একটু স্পিড দিয়ে এদিকে দিবেন, এদিকে দিয়ে রাখলে স্পিড বাড়বে। আর এটা হচ্ছে চোখ, আর এটা সবসময় অন করে রাখবেন। এটা হচ্ছে জি জি, তেলের চাবিটা অন করে রাখবেন, এটা অন করে রাখবেন।
এটা হচ্ছে তেলের চাবি, এখন অন হয়ে গেল, অন হয়ে গেল।
আর এটা হচ্ছে অ্যাক্সেলেটার, যেটা সরি, এটা হচ্ছে চোখ।
আচ্ছা আচ্ছা
এটা যখন স্টার্ট দিবেন এটা এদিকে থাকবে, স্টার্ট হয়ে গেলে সাথে সাথে এদিকে দিবেন।
আচ্ছা
আমার কথাটা বলি, যখন স্টার্ট দিবেন, স্টার্ট দিলে এই পাশে থাকবে, স্টার্ট হয়ে গেলে সাথে সাথে এদিকে দিয়ে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা
দর্শক বিন্দু, এখন আপনারা দেখেন আমি কিভাবে স্টার্ট দিচ্ছি।
আচ্ছা, স্টার্ট হয়ে গেল।
এই দেখেন, এই যে এই যে এই যে দেখেন, ঠিক আছে, দেখেন,
আচ্ছা, বন্ধ হয়ে গেল, আপনারা এটা দিয়েই বন্ধ করে ফেলতে পারবেন।
জি জি জি,
তো আমরা সরাসরি লাইভ চালিয়ে দেখালাম, 100% তামা হবে।
100% তামা ভাই, তামা না হলে আমি বিজনেস করি না ভাইজান। আমি কাস্টমারকে ঠগায় ব্যবসা করি না, যেটা বলবো সেটাই দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
আর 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 যারা দোকানে আসতে পারবে না তারা কিভাবে নিবে?
আমাকে ফোন দিবে ইনশাল্লাহ, আমি কন্ডিশনে পাঠিয়ে দিব। আমাকে জাস্ট 500 1000 টাকা দিব, 500 না 1000 টাকা দিব, আমি মাল পৌঁছায় দিয়ে পরে মাল পেয়ে তারপর আমাকে টাকা দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনারা কন্ডিশনে মালগুলো নিতে পারবেন, মাল হাতে পেয়ে টাকা দিবেন।
কন্ডিশনে নিতে পারবেন।
তো এগুলা কিরকম নিচ থেকে পানি উঠাতে পারবেন?
এগুলো 25 থেকে 30 ফিট নিচ থেকে ওঠাতে পারবে।
25 থেকে 30 বোরিং থেকে পানি উঠাতে পারবে।
জি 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 জি, বোরিং খোলা পানি থেকে সব জায়গা থেকে ওঠাতে পারবে।
আর পুকুর থেকে, আচ্ছা, পুকুর থেকেও পানি উঠাতে পারবেন।
জি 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 জি, এটা আপনার 1000 থেকে 1500 ফিট নিতে পারবে।
আর কিরকম দূরে নিতে পারবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি এমডি রোকন, আল্লাহ তাআলা দোয়া করি আপনাদের সবাইকে ভালো রাখুক। আমি আজকে আপনাদের এই কিছু পেট্রোল পাম্প দেখাবো, কিছু ড্রেনেজ পাম্প দেখাবো। সেটা হচ্ছে পেট্রোল পাম্প অনেক কাস্টমার আমাকে ফোন দিয়ে কীভাবে চালাবে সেটা ম্যাক্সিমাম লোক জানে না। আমি আজকে 4 ইঞ্চি মাল, এটা আমি কখনো দেইনি, 4 ইঞ্চি পেট্রোল মাল হুন্দাই ব্র্যান্ড। তো 4 ইঞ্চি পেট্রোল মালটা কীভাবে চালাবে এবং কিভাবে টুনিং করবে, কিভাবে তেল কম খাবে এবং কিভাবে পানি বেশি উঠবে, সেই জিনিসটা আপনাদের ইনশাল্লাহ আমি আজকে টোটালি প্যাকেজটা দেখিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা সবাই ধৈর্য ধরেন, ইনশাল্লাহ পুরো ভিডিওটা সুন্দর করে দেখাই দিব।
আচ্ছা
আমার দোকানের নাম হচ্ছে কাচপুর মেশিনারি, 104 106 নবাবপুর road, Dhaka, imperial super market, shop number 4। Gulistan থেকে আসতে মেবি যদি হেঁটে আসেন 4 থেকে 5 মিনিট লাগবে, আর যদি রিক্সা আসেন হাইস্ট 3 মিনিট লাগবে। ফ্লাইওভার থেকে একেবারে সোজা, যে করে করে বললে হবে, অনেক পুরাতন মার্কেট ইম্পিরিয়াল সুপার মার্কেট, কেউ বললে হবে যে কাচপুর মেশিনের প্রতিষ্ঠানে যাবো, ইনশাল্লাহ সবাই দেখাই দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, আরজু কমপ্লেক্সের সাথেই ইম্পেরিয়াল সুপার মার্কেট।
জি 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 জি
তো ভিডিওতে তো নাম্বার দেওয়াই থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
জি
সর্বপ্রথম আমরা আপনাদেরকে 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি ডেলিভারি দেখাচ্ছি।
জি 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 জি, এটা হচ্ছে হুন্দাই ব্র্যান্ড, এটা হচ্ছে 26 কেজি।
আর এটা কি ব্র্যান্ডের মধ্যে হবে? হুন্ডাই। এটা কি হুন্ডাই?
এই দেখেন, এই যে আলগাচ্ছি, একটা লোক পোর্টেবল করতে পারবে, জমি খাতে যে কোনো ইয়াতে আপনি নিয়ে যেতে পারবে একটা লোক, যে কোনো ইজিলি।
আচ্ছা, 26 কেজি ওজন। ও আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই দেখেন নাজমুল ভাই, একেবারে ইজি, 26 কেজি, 26 কেজি।
ও 26 কেজি, 4 ইঞ্চি যেটা আছে এটাও মাত্র 26 কেজি
জি জি, পার মিনিটে 2600 থেকে 2000 লিটার পানি আসবে ইনশাআল্লাহ পার মিনিটে।
পার মিনিটে। আচ্ছা, আমরা যদি একটু মেশিনটা ঘুরিয়ে দেখি।
জি জি, দেখেন
আচ্ছা, দেখতে পাচ্ছেন 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি ডেলিভারি।
দেখেন কত, এই যে দেখেন 4 ইঞ্চি।
আচ্ছা, অনেক বড় ডেলিভারি।
জি জি, বিগ সাইজ, বিগ সাইজ।
আচ্ছা, অনেক পানি দিবে।
জি জি জি
আর আরেকটু ঘুরাবেন, আমরা এই সাইডটা একটু ঘুরিয়ে দেখি।
জি জি,
দেখতে পাচ্ছেন। আর যদি আমি পাম্প সেটটা দেখাই, দেখতে পাচ্ছেন কত বড় পাম্প সেট, কত বড় পাম্প সেট।
এই দেখেন ভিতরে, এই দেখেন ভিতরে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে, দেখেন ভিতরে চেক বাল্ব দেওয়া আছে। নাজমুল ভাই দেখেন, এই যে লাইটটা মারেন, দেখেন ভিতরে চেক বাল্ব দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফুটবল, ফুটবল।
জি জি, ভিতরে ফুটবল দেওয়া আছে, প্লাস এক্সট্রা আরেকটা ফুটবল দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ফুটবল দেওয়া আছে।
দেখেন এই যে ফুটবল দেওয়া আছে।
পানি একবার দিলে আর পানি দেওয়া লাগবে না।
জি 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 জি, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো এটা প্রাইস কত?
এটা আপনার হুন্দাই ব্র্যান্ড হচ্ছে আপনার 18,500 টাকা রাখবো। জি জি, আরেকটা মডেল আছে, এটা একটু আরেকটু কোয়ালিটি যদি আমাকে ফোন দেন তাহলে আমি ইনশাল্লাহ বলে দিব।
18,500 টাকা। আচ্ছা, আর একটা মডেল আছে, দুইটা কোয়ালিটির আছে আর কি।
জি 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 জি
তো আপনারা এগুলা ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন।
জি জি জি
যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সবচেয়ে বেশি চলে মনে হয় 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি।
জি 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 জি
এটারও কিন্তু পাম্প সেটটা অনেক বড় দেখতে পাচ্ছেন।
জি জি।
আর এগুলা কীরকম লাগে মোবিল?
এটা 500 গ্রাম লাগে নাজমুল ভাই।
500 গ্রাম মোবিল দিলেই হয়।
জি জি, 500 গ্রাম, 500 ml দিলে হবে।
আর এখানে যে টাঙ্কি আছে কত লিটার তেল ধরে?
4 লিটার, 4 লিটার।
4 লিটার তেল ধরবে।
জি জি, 4 লিটার।
আর কত কীরকম ব্যাকআপ যাবে?
1 লিটার থেকে 1.75 ঘন্টা থেকে 2 ঘন্টা ইনশাল্লাহ চলবে 1 লিটারে।
মানে 1 লিটারে 1.75 ঘন্টা থেকে 2 ঘন্টা ব্যাকআপ,
জি জি। পার মিনিটে পানি পাবেন আপনি 1200 থেকে 1500 লিটার পার মিনিটে।
1200 থেকে 1500 লিটার। আর এগুলো হবে পেট্রোল তেলে চলবে।
জি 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 জি, পেট্রোল তেল।
তো এগুলা কীরকম নিচ থেকে পানি উঠাতে পারবেন?
এগুলো 25 থেকে 30 ফিট নিচ থেকে ওঠাতে পারে।
25 থেকে 30 বোরিং থেকে পানি উঠাতে পারবে।
জি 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 জি।
আর পুকুর থেকে, আচ্ছা পুকুর থেকেও পানি উঠাতে পারবেন।
বোরিং খোলা পানি থেকে সব জায়গা থেকে ওঠাতে পারবে। জি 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 জি।
আর কীরকম দূরে নিতে পারবে?
এটা আপনার 1000 থেকে 1500 ফিট নিতে পারবে।
আচ্ছা 1000 থেকে 1500 ফিট দূরে।
জি নাজমুল ভাই,
আচ্ছা ঠিক আছে, তো আমরা তো পুরোটাই দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো এটা প্রাইস কত? 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি 14,500 টাকা।
এটার প্রায় 14,500 টাকা। জি জি, আরও 2-3টা কোয়ালিটি আছে, আমাকে ফোন দিলে ইনশাল্লাহ আমি রেট বলে দিব।
আচ্ছা আরও বিভিন্ন কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন 3 ইঞ্চির মধ্যে, তো চাইলে ওগুলো আপনারা নিতে পারেন।
জি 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 জি।
আরও একটা ডেলিভারির পেট্রোল পাম্প দেখাচ্ছি, এটা কত ইঞ্চি ডেলিভারি?
এটা 2 ইঞ্চি নাজমুল ভাই।
এটা হবে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
জি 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 জি।
আচ্ছা এগুলা কীরকম যাবে ব্যাকআপ?
এটা পারফরমেন্স এটা 2 ঘন্টা যাবে, 1 লিটার 2।
আচ্ছা এটা হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি ডেলিভারি, এটাও আপনারা লিটারে প্রায় 2 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন।
জি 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 জি
আর টাঙ্কিতে কীরকম ধরবে পেট্রোল?
জি জি জি। টাঙ্কিতে এটা 3 লিটার।
3 লিটার, 3 লিটারের টাঙ্কি আর কি। আর এগুলা কি 30 ফিট থেকে উঠাতে পারবে?
জি জি জি, 25 থেকে 30 ফিট।
নিচ থেকে উঠাতে পারবেন।
জি জি জি
আচ্ছা 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি যেটা আছে এটাও আপনারা 500 গ্রাম মোবিল দিতে পারবেন।
জি জি।
500 গ্রামের কম দিলে মেশিনের সমস্যা হতে পারে। আর মোবিল চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের ব্যবহার করার,
ভালো ব্র্যান্ডের মোবিল দিবেন ইনশাল্লাহ। ফুল স্টক মাল যদি ভালো মোবিল দেন 2, 4, 5 বছর ইনশাল্লাহ কিছু হবে না।
কিছুই হবে না।
আর যদি ভেজাল মোবিল দেন, লোকাল কোনো মোবিল ভরেন, তাহলে মাল ডিস্টার্ব দিবে।
আচ্ছা আর এটা প্রাইস কত? 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি 13,500 টাকা।
এটা 13,500 টাকা রাখবো। 13,500, 14,500, কয়েকটা কোয়ালিটি আছে, ফোন দিবেন ইনশাল্লাহ, আমি আপনাদের ভেরিফাই করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আপনারা এটা পেয়ে যাচ্ছেন 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি ডেলিভারি 13,500 টাকায়।
জি জি।
এছাড়া বিভিন্ন ব্র্যান্ডের মেশিন আছে। পেট্রোল পানির পাম্পের পাশাপাশি কিছু মাঠ পাম্প আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যারা নালা নর্দমায় ব্যবহার করতে চান। এছাড়া পুকুরেও আপনারা ব্যবহার করতে পারবেন, পরিষ্কার পানির জন্য চাষাবাদের কাজেও ব্যবহার করতে পারবেন। আমরা সবচেয়ে ছোট যেটা আছে এটা দিয়ে শুরু করি। এটা কত গোড়া?
এটা হচ্ছে আপনার হাফ গোড়া আছে, এটা 2 গোড়া, হাফ গোড়া আছে, 1 গোড়া আছে, 1.5 গোড়া আছে।
2 গোড়া, হাফ গোড়াও আছে। আচ্ছা
নাজমুল ভাই আমি সব কিছু ডিসপ্লে করতে পারি না, অনেক মাল আছে যা ডিসপ্লে করলে নিজে ইয়া হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এটা হুন্দাই ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা অনেক মাল। আচ্ছা এটা হবে কাস্টিং বডির মধ্যে,
জি জি, কাস্টিং বডি অনেক ভালো। এটা হচ্ছে সম্পূর্ণ আপনার লোনা পানিতে, ময়লা পানিতে, এইগুলোর কাজই তো ময়লা পানি, কোনো কিছু ঘামবে না, নষ্ট হবে না ইনশাআল্লাহ।
এছাড়া পুকুরেও ব্যবহার করতে পারবেন, জালি সিস্টেম দেওয়া আছে।
জি জি, এটা জালি সিস্টেম। জি জি, যারা মাছের খামার করে, যাদের ড্রেনেজ পাম্প আছে, তাদের জন্য এটা খুব উপকৃত। এবং জি জি, এবং এটা হচ্ছে 8,500, 2 গোড়া 2 ইঞ্চি।
আচ্ছা মাছ ঢুকবে না আর কি। এটা প্রাইস কত? এটা 8,500। আর হাফ গোড়া যেটা আছে ছোট মাত্র 4500 টাকা।
জি জি জি, হাফ গোড়া হচ্ছে আপনার 4500 টাকা। জি, 4500।
আর এরপরে যেটা আছে 3 ঘোড়া 3 ইঞ্চি, আচ্ছা 10,500 টাকা।
এটা হচ্ছে 3 গোড়া 3 ইঞ্চি নাজমুল ভাই। জি জি জি, এটা 10,500। জি, হুন্দাই ব্র্যান্ড, 3 গোড়া 3 ইঞ্চি।
আচ্ছা আর এরপরে যেটা আছে,
এটা হচ্ছে 3 গোড়া কাটার সিস্টেম। দেখেন নাজমুল ভাই একটু খেয়াল করেন, এটা হচ্ছে ডাবল পাখায়, ভিতরে অনেক চওড়া, এটার ভিতরে যত ময়লা আবর্জনা পড়বে এটা সম্পূর্ণ কেটে নিয়ে চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 উপরে উঠিয়ে ফেলবে। আচ্ছা, অনেক ওয়েট।
হ্যাঁ, এটা দেখেন, এটা অনেক অনেক হেভি, 3 গোড়া 3 ইঞ্চি, এটা 12,500।
আচ্ছা, এটা প্রাইস কত? এটা হবে 12,500।
জি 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 জি।
আর এরপরে যেটা আছে,
এটা হচ্ছে নাজমুল ভাই, এটা 5.5 গোড়া আছে, 4 গোড়া আছে।
আচ্ছা 4 গোড়া 4 ইঞ্চি।
এটা 4 গোড়া 4 ইঞ্চি, দেখেন অনেক মোটা, এই দেখেন অনেক অনেক চড়া, দেখেন 4 গোড়া 4 ইঞ্চি।
ও, 4 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি। আচ্ছা
জি জি, অনেক চওড়া, এটা আপনার অনেক পানি দিবে।
আচ্ছা, এগুলো কত প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 13,500 টাকা, 4 গোড়া 4 ইঞ্চি, অনেক অনেক বড়।
মাত্র 13,500 টাকা। আর হেডটা কিন্তু অনেক বড়।
এই দেখেন, এই দেখেন, 1 বছর, সবগুলো 1 ইয়ার্স।
আর এগুলোর সাথে ওয়ারেন্টি দিচ্ছেন কতদিনের? 1 বছরের ওয়ারেন্টি। আর এগুলো তো 100% তামা হবে।
জি জি জি, 100% তামা ভাই, তামা না হলে আমি বিজনেস করি না ভাইজান, আমি কাস্টমারকে ঠগায় ব্যবসা করি না, যেটা বলবো সেটাই দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
আর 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 যারা দোকানে আসতে পারবে না তারা কিভাবে নিবে?
আমাকে ফোন দিবে ইনশাল্লাহ, আমি কন্ডিশনে পাঠিয়ে দিব। আমাকে জাস্ট 500 1000 টাকা দিব, 500 1000 টাকা দিব, আমি মাল পৌঁছায় দিয়ে পরে মাল পেয়ে তারপর আমাকে টাকা দিবেন ইনশাল্লাহ, কন্ডিশনে নিতে পারবেন।
আচ্ছা, তো আপনারা কন্ডিশনে মালগুলো নিতে পারবেন, মাল হাতে পেয়ে টাকা দিবেন।
জি জি জি
এক্ষেত্রে ভিডিও দেখা নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে।
জি জি ইনশাল্লাহ।
তো এর পাশাপাশি আপনারা কিছু পাইপের কালেকশন পাবেন।
পাইপে A to Z pipe পাবেন আপনি।
আচ্ছা, সর্বনিম্ন কত আছে?
আমার কাছে সর্বনিম্ন 60 টাকা আছে।
মাত্র 60 টাকা ফুট। কত ইঞ্চি বাই কত?
জি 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 জি, এটা 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি 60 টাকা আছে, 8 টাকা আছে, 2 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে, 5 ইঞ্চি আছে, 6 ইঞ্চি আছে।
1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, এগুলোর মধ্যেই। আর আপনারা কাপড়ের পাইপগুলোও পাবেন।
কাপড়ের সব পাবেন, কাপড়ের হাফ থেকে ধরে কোয়ার্টার থেকে ধরে একেবারে 6 ইঞ্চি পর্যন্ত আমার স্টক আছে।
আচ্ছা, যেগুলোকে বলা হয় ফায়ার প্রুফ পাইপ।
জি জি, ফায়ার, এই দেখেন অনেক মোটা।
আর এর পাশাপাশি কিন্তু অন্য অন্য পাইপ পাবেন। এখানে আছে গ্যাস পাইপ।
এবং কারওয়াশের মাল যা আছে সব কিছু পেয়ে যাবেন, কম্প্রেসার পাবেন, সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা
তারপর টুলস জাতীয় এবং ভ্যাকুম ক্লিনার, সবচেয়ে আকর্ষণীয় জিনিস আমার কাছে জার্মানি ভ্যাকুম ক্লিনার আছে।
আচ্ছা, ভ্যাকুয়াম ক্লিনারগুলোও এখানে পাবেন।
তারপরে গ্রিজ গান, যেটাকে বলে গ্রিজ গান, এই দেখেন গ্রিজ গানটা আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, গ্রিজ গান আছে। আচ্ছা
এই দেখেন গ্রিজ গান টোটালি পেয়ে যাবেন, অনেক অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা, এগুলো হলো গাড়িতে গ্রিজ দেয়, তাই তো?
জি জি, যারা গাড়িতে গ্রিজ করে তাদের জন্য গাড়ির গ্রিজ গান পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
এ দেখেন টুলস আইটেমটা সবটা পেয়ে যাবেন, টুলস আইটেম যা আছে মোটামুটি সব কিছু পেয়ে যাবেন। ভ্যাকুম ক্লিনার, টেস্টার এবং এই যে এই দেখেন একটা ইন্ডাস্ট্রিয়াল একটা এলেঙ্গি সেট, এটাও পেয়ে যাবেন। এই দেখেন কত সুন্দর ইউনিক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দোয়া করি সবাই আল্লাহ তাআলা সবাইকে মঙ্গল কামনা করুক। আর আমি প্রবাসী ভাইদের সেলুট জানাই, প্রবাসী ভাইয়েরা আমাকে যে কোনো সময় ফোন দিবেন, তাদের জন্য আমি স্পেশালিস্ট ছাড় দিব, যে কোনো পণ্য নেবেন, কারণ ভাইয়েরা অনেক কষ্ট করেন আর আমাকে অনেক ফোন দেয়। আমি প্রবাসী ভাইদের সেলুট জানাই, প্রবাসী ভাইয়েরা যাই যেটাই নেবেন ইনশাল্লাহ আমার যতটুকু সম্ভব আমি ইনশাল্লাহ স্যাক্রিফাইস করবো।
আচ্ছা, ছাড় দেবেন। তা প্রবাসীতে যারা প্রবাসে থাকে, বাড়িতে তো লোক থাকে না, এক্ষেত্রে কি করবেন?
জি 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 জি, না আমাকে ফোন দিলে ওই জায়গায় মাল পেয়ে যাবে, মাল পেয়ে ইনশাল্লাহ আমাকে টাকা দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কুরিয়ারেও নিতে পারবেন আর কি।
জি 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 জি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।